হ্যালো বন্ধু, আজকের রেসিপি আলু পনির দিয়ে একসাথে পকোড়া করব। আমি প্রথমে শুকনো কড়াইতে ধনে জিরে আর কিছু গোটা মর গোটা গরম মশলা দিয়ে একসাথে একটা গুঁড়ো পেস্ট করে নেব। হ্যালো বন্ধু, আমার চ্যানেলটি সম্পূর্ণই নতুন, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে আলু পনির পকোড়ার জন্য নিয়েছি পনির। পনিরগুলো পিস পিস করে কেটেছি আর আলুগুলো গোল করে আলু চিপসের মতো কেটে ঘন্টাখানেক মতো জলে রেখে দিয়েছি। তারপরে নিয়েছি কর্নফ্লাওয়ার, কিছুটা বেসন, গরুর দুধ আর ধনে পাতা। আমি এখানে জল ব্যবহার করিনি। আমি সবার প্রথমে কর্নফ্লাওয়ার, বেসন, তার মধ্যে গরুর দুধ দিয়ে আর কিছু ধনে পাতা পেস্ট আর ওই গোটা গরম আর মশলাটা, গুঁড়ো মশলাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে আলুর পেস্ট বানিয়ে নিলাম। স্বাদ মতো লবণ। আলুর চিপসের ভিতরে পনির পনিরগুলো দিয়ে এক এক করে গায়ে সুন্দর করে ওই বাটারটা আমি মাখিয়ে নেব। তারপরে আমি কড়াইটা ওভেন, গ্যাস ওভেনে বসিয়ে তেল দিয়ে, তেলটা যখন গরম হবে তখন আমি এগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। দেখতেও যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো।